বন্ধুরা নমস্কার, আমি সাধনা, সাধনা রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমি করব এই পানি কচু বলেন আর শোলা কচু বলেন আর এটাকে যে যাই বা বলেন না কেন, সবার নাম তো আর আমরা জানি না যে কে কী নামে ডাকেন। তো আমরা এটাকে শোলা কচুই বলি। তো এটাকে কেটে নেব। যে আমি শোলা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তো দেখুন কেটে নেই কিভাবে। কচুটা খুব সুন্দর, আমাদের ক্ষেতের কচু। তো ছিলে নিলাম। কচুটা ছোলার সময় একটু বেশি বেশি ছুলতে হয়, কেন অনেক সময় গাল চুলকায়, তার জন্য গাল ধরার জন্য বেশি ছুললে ফেলাইলে কি গালটা ধরবে না। তো আমি ছুলে নিলাম কচুটাকে, অনেকটাই ছুলে দিলাম। এই যে দেখছেন, অনেকটাই ফেলে ফেলে দিলাম। নীল চোখা থাকলে পরেই গাল ধরবে, নীল চোখা যাতে না থাকে। এই দেখুন কত সুন্দর করে আমি ছিলে নিলাম। কচুটাকে আমি একদম এরকম হালকা হালকা করে ধরে কেটে নেব, একদম সরু সরু করে। আপনারা চাইলে মেশিনেও কুচিয়ে নিতে পারবেন। আমি মেশিনে কুচালাম না, আমি হাতেই কুচাবো মেশিনের মতন করে। দেখুন আমি কত সুন্দর সরু সরু করে কুচিয়ে নিলাম। এই দেখুন একদম সরু সরু করে। তো বন্ধুরা আমার এই কচুটা দেখেন সম্পূর্ণ আমি কুচিয়ে ধুয়ে নিলাম। তো আমার এই এক বাটি হয়েছে। তো আসুন রান্না করি। ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। স্লাইট একটু তেল দেব। নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব এখানে 4-5 কোয়া রসুন। রসুনটাও আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। রসুন শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর ভিতরে আমি দুটো তিনটে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা আমি একটু হালকা করে অল্প একটু দিলাম, শুধু একটু গন্ধের জন্য। কালো জিরের গন্ধটা তো বেশ সুন্দর হয়, তার জন্য। এতে জিরা ভাজা, কালো জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কচুটা ঢেলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ঢেকে দেব। তো বন্ধুরা ঢাকনা খুলে দেখি কি হয়েছে। কচু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে অনেকটাই। দেখুন কত সুন্দর।
তো এটাকে আমি একটু সুন্দর করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার কচু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। তো আমি এখন পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আর সেলাইট একটু হলুদের গুঁড়ো দেবো কালারের জন্য। তো ভালো করে নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে আর একটু করে আর একটু ভেজে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, আমার যে পরিমাণ লাগবে সেই পরিমাণ হয়ে গেছে। তো আমি এর সাথে দেব তিনটে চারটে চিংড়ি মাছ ভাজা, মিলিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা। একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমি লঙ্কা রসুন ভাজাটাও এর সাথে মিলিয়ে দিলাম। এখন আমার পারফেক্ট ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটাকে। আমি এখন এই সমস্ত উপকরণগুলো আমি শিলপাটায় বেটে নেব, শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বেটে নিয়ে এটা আমার একটা চিংড়ি আর শোলা কচুর ভর্তা, তো আমি বেটে নেই দেখুন। বন্ধুরা, আপনারা যদি এরকম কচুর ভর্তা করেন, তাহলে আপনারা যদি মনে করেন যে না কচুতে আপনাকে গাল ধরবে, তাহলে আপনারা লেবুর রস মিলিয়ে নেবেন বা গাছের তেঁতুল হোক যে কোনো টক হোক মিলিয়ে নেবেন। তো আমাদের কচুটা ভালো, আমাদের মিলানো লাগে নাই, আমাদের মিলানো লাগবে না। তো আমার ভর্তা রেডি। তো শোলা কচু বলেন আর পানি কচু বলেন আর জল কচু বলেন, যে কচুই হোক খেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। এবার আসি, টাটা, বাই বাই। পারফেক্টভাবে তৈরি, আসি।